আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা আলোচনা করব কোমরের হাড় ক্ষয় কারণ, লক্ষণ, প্যাথোলজি এবং চিকিৎসা। আজকে আমরা এই কটা বিষয়ের উপর সম্পূর্ণভাবে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আমরা চলে আসি মূল আলোচনায়। এখন আমরা কয়েকটা বিষয়ের উপর লক্ষণ সমূহের বিষয় নিয়ে কথা বলবো। কোমরের হাড় ক্ষয় কেন হয়, কোমরের হাড় ক্ষয়ের লক্ষণ কী, কোমরের হাড় ক্ষয়ের রোগ নির্ণয় কী, কোমরের হাড় ক্ষয়ের চিকিৎসা এবং কোমরের হাড় ক্ষয়ের রোধ কী, এই বিষয়ের উপর আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব, what is osteoporosis বা হাড় ক্ষয় কী, এই বিষয়টা আপনাদের সম্পূর্ণভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসুন এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। অস্টিওপোরোসিস হলো সবচেয়ে সাধারণ হাড়ের রোগ যা হাড়ের ঘনত্ব হ্রাস দ্বারা চিহ্নিত করা হয়, যা হাড়ের টিস্যু একটি মাইক্রো আর্কিটেকচারাল অবনতি ঘটায় এবং ফ্র্যাকচারের ঝুঁকি বাড়ায়। আসুন আমরা এখন হাড় ক্ষয়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করি। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় বলতে শরীরের হাড়ের ঘনত্ব কমে যাওয়াকে বোঝায়। অস্টিওপোরোটিক হাড় অনেকটা মৌচাকের মতো হয়ে যায়। এতে হাড় ঝাঁঝরা বা ফুলকো হয়ে যায়। এতে হাড় অতি দ্রুত ভেঙে যাওয়ার আশঙ্কা বেড়ে যায়। মারাত্মক হাড় ক্ষয়ের হাঁচি বা কাশি দিলেও হাড় ভেঙে যেতে পারে। 50 বছরের পর শরীরে হাড় ক্ষয় বা এর লক্ষণ প্রকাশ পেতে থাকে। হাড় ক্ষয়ের শুরু কিন্তু অনেক আগে থেকেই হতে থাকে। পুরুষ বা নারীর দেহের হাড় সাধারণত 28 বছর বয়স পর্যন্ত ঘনত্ব বাড়ে, 34 বছর পর্যন্ত তা বজায় থাকে। এরপর থেকে হাড় ক্ষয় হতে থাকে।
এখন আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব what is osteoporosis, sign symptoms, হাড়ের লক্ষণসমূহ, হাড় ক্ষয়ের লক্ষণসমূহ কী কী, এ বিষয়ে এখন আপনাদের একটা বিস্তারিতভাবে আলোচনা করব এবং ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হাড় ক্ষয়ের উপসর্গ লক্ষণ। অস্টিওপোরোসিস হাড় নীরবে ক্ষয় হতে থাকে। অনেক ক্ষেত্রে হাড় ভাঙার মাধ্যমে এর উপস্থিতি প্রথমে টের পাওয়া যায়। প্রধান লক্ষণ কুঁজো হয়ে যাওয়া, ঘাড় ও পিঠ বাঁকা, হাড় ও পেশিতে ব্যথা, খুব সহজে দেহের বিভিন্ন স্থানের হাড়, বিশেষ করে মেরুদণ্ড, কোমর বা কবজি হাড় ভেঙে যাওয়া। আসুন আমরা কিছু চিত্রের মাধ্যমে আরও সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। এখানে দুটো চিত্র তুলে ধরা হলো। একটি চিত্রতে সম্পূর্ণভাবে পরিপূর্ণ দেখা যাচ্ছে, কোনো ক্ষত নেই। আর আরেকটা চিত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা ঝাঁঝরা মতো হয়ে গেছে। এটাই মূলত অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের লক্ষণ এর উপসর্গ হিসেবে বোঝানো হয়েছে এখানে। এই চিত্রের মাধ্যমে আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখানে আরও দুটো চিত্র তুলে ধরা হলো অস্টিওপোরোসিস হাড়ের লক্ষণসমূহ। বিশেষ করে একটা চিত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা আংশিক, আরেকটা চিত্রে আমরা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি যে অনেকটা ঝাঁঝরা হয়ে গেছে। অস্টিওপোরোসিস হাড় ক্ষয় হলে মেরুদণ্ডের হাড় অথবা কোমর বলতে যেটা বোঝানো হয়ে থাকে সেখানে অনেকটা এরকম ঝাঁঝরা মতো হয়ে থাকে। এই বিষয়টা আরও সুন্দরভাবে বোঝার জন্য আমরা আরেকটা চিত্র এখানে দেখানোর চেষ্টা করছি। উপরে যে চিত্রটা আছে এটা সম্পূর্ণভাবে কতটা মসৃণ এবং কতটা সবল সুস্থ দেখা যাচ্ছে, আর দ্বিতীয়টা একেবারে ঝাঁঝরা মতো হয়ে গেছে। এটাকে বোঝায় অস্টিওপোরোসিস বা হাড়ের লক্ষণসমূহ। বিশেষ করে এরকম হয়ে থাকলে অনেক সময় আমাদের কোমরে এবং পিঠ বরাবর প্রচণ্ড ব্যথা অনুভব করা হয়, সুই ফোটানো ব্যথা। এখানে আরেকটা চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা স্বাভাবিক আর একটা হচ্ছে অস্টিওপোরোসিস। উপরে যে চিত্রটা এটা হচ্ছে অস্টিওপোরোসিস সুস্থ স্বাভাবিক, আর দ্বিতীয় যে চিত্রটা হয়েছে সেটা হচ্ছে অস্টিওপোরোসিস লক্ষণসমূহ। বিশেষ করে আমাদের মেরুদণ্ডের ভিতরে যে ডিস্ক থাকে এর ভিতরে আমাদের যদি হাড় ক্ষয় হয়ে থাকে, এরকমভাবে।
কিছুটা চিত্রের মাধ্যমে আমাদের বোঝানো হয়ে থাকে, সেই চিত্রটা এখন তুলে ধরার চেষ্টা করলাম। এখন আরেকটা চিত্রে আমরা কথা বলবো। এখানে normal bone matrix and osteoporosis, নর্মালটা দেখুন কতটা মসৃণ এবং সুন্দর, এবং যেটা অস্টিওপোরোসিস এটা অনেকটা ঝাঁঝরা মতো। তো চিত্রের মাধ্যমে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হলো। এখন আমরা আলোচনা করব হাড় ক্ষয়ের কারণ কি কি এ বিষয়ে। থাইরয়েড এবং প্যারাথাইরয়েডের গ্রন্থিজনিত সমস্যা, অপর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ, হাড়ের গঠন ও ক্ষয়ের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হওয়া, জেনেটিক বা বংশানুক্রমিক রোগ যেমন হাড়ের ক্যান্সার ইত্যাদি, নারীদের ক্ষেত্রে ইস্ট্রোজেন এবং পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন অভাব হলে কয়টা সমস্যার কারণে আমাদের শরীরে হাড় ক্ষয় হয়ে থাকে। এই হচ্ছে হাড় ক্ষয়ের কারণ। এখন আমরা আলোচনা করব what is osteoporosis investigation, osteoporosis এর পরীক্ষার সমূহ কী কী এই বিষয়ে আমরা এখন আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন আমরা এই বিষয়ে সম্পূর্ণভাবে আলোচনা করছি। এখন আমরা চিত্রের মাধ্যমে কি কি পরীক্ষার সমূহ হয় তো সেই বিষয়ে আলোচনা করছি। X-ray, lumbar spine, BBU, serum creatinine, তারপর আছে imaging studies, CT spine, MRI, bone mineral density, BMD, other test, electromyography, EMG, nerve conduction studies. এই কয়টা পরীক্ষার সময় করলে আপনি সম্পূর্ণভাবে নিশ্চিত হতে পারবেন যে আপনার অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়ে আপনারা সম্পূর্ণভাবে ধারণা পেয়ে যাবেন। এখন আমরা আরেকটা বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে বোন মিনারেল ডেন্সিটি বা বিএমডি মাত্রা জেনে নেওয়া যাক। স্বাভাবিক স্কোর আইএসডি এর সমান সমান বা ওপর পজিটিভ। অস্টিওপোরোসিস টি স্কোর আইএসডি থেকে 2.5 SD আর অস্টিওপোরোসিস টি স্কোর 2.5 SD এর কম নেগেটিভ। এই পরীক্ষাটা আপনার ইচ্ছা করলে যে কোনো যখন আপনারা পরীক্ষা করবেন এর রিপোর্টে স্বাভাবিক এবং নর্মাল সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
এখন আমরা আলোচনা করব what is osteoporosis treatment, অস্টিওপোরোসিসের চিকিৎসাসমূহ কী কী, এই বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক উপকৃত হবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোন ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখন আমরা এর চিকিৎসা সমূহ এই বিষয়ে আলোচনা করছি। এখানে আমরা প্রথমে যে মেডিসিনগুলো ব্যবহার করব সেটা হচ্ছে আপনার ক্যাপসুল রিল্যাক্সো 25, একটা করে দিন দুবার 5 দিন। তারপর আছে ট্যাবলেট নাপাডল, একটা করে দিন দুবার 5 দিন। তারপরে আরেকটা আমরা মেডিসিন চুজ করেছি ক্যালবিম্যাক্স প্লাস, এটা প্রতিদিন দুপুরে একটা করে, এটা মাসখানেক সেবন করতে হবে। তারপরে নেক্সট আছে আমাদের ডিরাইস 40,000, প্রতিদিন দুপুরে একটা করে সপ্তাহে একবার সেবন করতে হবে। আর আলসারেটিভ একটা মেডিসিন সেবন করতে হবে, সেটা ডেক্সট্রান 30, দৈনিক দুবার 10 দিন সেবন করতে হবে। আর লাস্টে যে মেডিসিনটা আছে ম্যাক্স বন কিট, এই ঔষধটা প্রতি মাসের শুরুতে এটা ব্যবহার করতে হবে। তো এই বিষয়ে এখানে ম্যাক্সবোন ট্যাবলেট, ম্যাক্সবোন কিট, এই মেডিসিনটা অনুগ্রহপূর্বক ভিতরে নির্দেশনামা দেখার জন্য বলা হয়েছে। তারপরও ভিডিও শেষে সম্পূর্ণভাবে আমরা এই মেডিসিনটা নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই মেডিসিনগুলো সেবন করলে ইনশাল্লাহ আপনাদের যে অস্টিওপোরোসিস যে সমস্যাগুলো আছে এগুলো রিমুভ হয়ে যাবে। আর সম্পূর্ণভাবে ওই মেডিসিনগুলো সেবন করবেন যেভাবে এখানে ব্যবহার বিধি দেওয়া আছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটায় প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন বার দিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমরা ট্যাবলেট ম্যাক্সবোন কিট এ বিষয়ে আলোচনা করব। এই ট্যাবলেটের উপাদান দেওয়া হচ্ছে 150 মিলিগ্রাম ইবান্ড্রিক অ্যাসিড, মাসে একটি করে খেতে হয়। ইবান্ড্রিক অ্যাসিড সর্বোচ্চ কার্যকারিতা পেতে হলে দিনে 2টি ক্যালসিয়াম অরোটেটেড ট্যাবলেট খেতে হবে। সর্বোচ্চ কার্যকারিতার জন্য খাদ্য ও ঔষধ যেমন ক্যালসিয়াম ও অ্যান্টাসিড ও ভিটামিন খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পূর্বে ইবান্ড্রিক অ্যাসিড খেতে হবে। সঠিকভাবে পেটে পৌঁছানোর ও খাদ্যনালী জ্বালাপোড়া কমানোর জন্য ইবান্ড্রিক অ্যাসিড ট্যাবলেট মাসে ট্যাবলেট এক গ্লাস পানি অথবা 250 মিলিগ্রাম পানি, সাধারণ খাবার পানি দিয়ে খেতে হবে। এবান্ড্রিক অ্যাসিড ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টার মধ্যে শোয়া যাবে না। এবান্ড্রিক অ্যাসিড প্রতি মাসে একই দিনে খাওয়া উচিত। কোনো মাসের ডোজ বাদ পড়লে পরবর্তী ট্যাবলেট খাওয়ার দিনটি যদি অন্তত 7 দিনের পরে হয়ে থাকে, তবে মনে পড়ার পরের দিন সকালে এবান্ড্রিক অ্যাসিড ট্যাবলেটটি খেতে হবে। পরবর্তী ট্যাবলেট খাওয়ার দিনটি যদি 7 দিনের মধ্যে হয়, তবে ভুলে যাওয়া ডোজটি না খেয়ে পরবর্তী নির্ধারিত দিনের ট্যাবলেটটি খেতে হবে। কোনোভাবেই এক সপ্তাহে দুটি অ্যাবান্ড্রিক অ্যাসিড ট্যাবলেট খাওয়া যাবে না। অ্যাবান্ড্রিক অ্যাসিড ট্যাবলেট খাওয়ার পর ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করতে হবে। এখানে যে বিষয়টা আলোচনা করা হয়েছে যে ম্যাক্সবোন কিট যে ট্যাবলেট আছে, এর ভিতরে আপনার 30টা ট্যাবলেট দেওয়া আছে, তার মধ্যে একটা ট্যাবলেট বেগুনি রঙের দেওয়া আছে। এই ট্যাবলেটটা প্রতি মাসের 1 তারিখ হতে আপনি এটা সেবন করতে হবে। এই ট্যাবলেটটা খালি পেটে সেবন করতে হবে। খাওয়ার পর কোনো আপনার শোয়া যাবে না, বসা যাবে না। আপনার ঘন্টাখানিক কিংবা আধা ঘন্টা 30 মিনিট পর্যন্ত হাঁটা চলাফেরা করতে হবে। তারপর আপনার ক্যালসিয়াম ট্যাবলেট দেখা যায় যে ফিজিশিয়ান যেভাবে আপনাকে দিয়েছে সেভাবে সেবন করতে হবে। এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে এখানে আলোচনা করা হলো। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সতর্কতা বৃদ্ধি এবং বয়ঃসন্ধিকালে ব্যায়াম এবং ক্যালসিয়াম গ্রহণ করা, সেকেন্ড অ্যালকোহল গ্রহণ হ্রাস, থার্ড ধূমপান বন্ধ করুন এবং ফোর 7.5 মিলিগ্রামের বেশি প্রেডনিসোলন স্টেরয়েড দীর্ঘায়িত, এখানে 3 মাস উল্লেখ করা হয়েছে। ব্যবহারের ক্ষেত্রে বিসফসফোনেট এই মেডিসিনগুলো বেশি সেবন করা নিষেধ করা হয়েছে। এখানে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হলো। উপদেশসমূহ নিয়ে আলোচনা করব। হামু দিয়ে ভারী জিনিস তুলবেন না, সিঁড়িতে কম উঠবেন, হাঁটু মুড়ে বসবেন না, বাচ্চা কুলে কম নেবেন, ফোমের বিছানা, পিঁড়ি, টুল পরিহার করবেন, কাটাকুটি রান্না দাঁড়িয়ে করবেন, চেয়ারে সোজা হয়ে বসবেন, চেয়ারে বসে নামাজ পড়বেন, উঁচু কোমোড চেয়ার ব্যবহার করবেন, গরম সেক দিবেন হট ওয়াটার ব্যাগ দিয়ে, লাম্বার কটসেট বেল্ট ব্যবহার করবেন। এই উপদেশগুলো মেনে চলতে হবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাই প্রেস করে দিবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহিত দেবেন। তো আজকের মতো এখানেই।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for your watching. Subscribe my YouTube channels, like, comment, share. Thank you.